এবারে নির্বাচন বিজেপি ব্যর্থতার উপরে ইলেকশনটা হচ্ছে। বিজেপি তো চরম ব্যর্থ সর্বদিক দিয়ে। সেই কারণে ত্রিপুরার রাজনৈতিক সচেতন মানুষ এবার উচিত শিক্ষা দেবে। এবং আপনারা দেখেছেন, এক সময় কংগ্রেস সরকার ছিল, এমপিতে কিন্তু সিপিএমকে দিয়ে দিত, সেই দশরথ দেব আর বীরেন্দ্র, সেই রকম হতে পারে। দুর্নীতি আছে, পাহাড় প্রমাণ, প্রতিদিন সরকারি দপ্তরের টাকা লুট হচ্ছে। সেই কারণে আমরা বিশ্বাস রাখি রাজনৈতিক সচেতন ত্রিপুরার মানুষ সঠিক দিশা দেখাবে।
আপনারা কি মনে করছেন free and fair election হবে?
ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন প্রশ্ন আছে। এর আগেও গত লোকসভার নির্বাচনেও ছয়শো উপরে পুলিং সেন্টারে রিগিং করেছিল, যা ভারতের ইতিহাসে বিরল ঘটনা। দেখা যাক, আমরা রেসিস্ট করব, আমরা রেসিস্ট করব।